মহিলাদের হজ ফরজ হবে যখন টাকাও আছে মাহারামও আছে। দুলা ভাইয়ের সাথে হজ করতে যাওয়া হবে না। বড় বোন তো যাচ্ছে, আমার তো স্বামী মারা গেছে, তো বড় বোন যাচ্ছে, ওর স্বামী যাচ্ছে, তাহলে আমি বড় বোনের সাথে চলে যাই। জি না, বড় বোনের সাথে যাওয়া হবে না। যার মাহারাম নেই তার হজ নেই। মহিলাদের হজের মধ্যে ফরজের মধ্যে মাহারাম ব্যক্তিও একটা, টাকা আছে মাহারাম নেই, তখন আর হজ তার উপরে ফরজ হয়নি। বলছিলাম হজ ফরজ, যাকাত ফরজ, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ ইবনে জাবালকে এমন দেশে পাঠালেন, তখন বললেন, মুআজ ইবনে জাবাল, তুমি এমন দেশে যাচ্ছ, তারা হচ্ছে ইহুদি খ্রিস্টান, তুমি তাদেরকে প্রথমে বলো যে তারা বলবে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল। ফাইনু মাতাউল দালিক, তারা তোমার যদি এই দাওয়াতটা মেনে নেয় তাহলে তুমি তাদেরকে বলবে ইন্নাল্লাহ কাদ ফারাজা আলাইহিম খামসা সালাওয়াতিন ফিল ইয়াউমি ওয়াল লাইলা, 24 ঘন্টায় 5 ওয়াক্ত সালাত তাদের প্রতি ফরজ করা হয়েছে, তাদেরকে আদায় করতে হবে, এই ঘোষণা তুমি তাদের দিয়ে দাও। ফাইনু মাতাউল দালিক, তারা যদি তোমার এটা মেনে নেয় তাহলে তৃতীয় স্তরে তুমি বলো যে তাদের উপরে যাকাত ফরজ করা হয়েছে। তুখা জমিন আগ্নেয়হীন, যারা ধনী মানুষ, যাদের যাকাত বের হবে তাদের থেকে যাকাত নিয়ে ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম, গরিব মানুষের মধ্যে বন্টন করে দেওয়া হবে। এইটা তোমার জন্য তৃতীয় জরুরি কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ ইবনে জাবালকে ইয়ামান দেশে পাঠালেন আর যাকাতের ব্যাপারে আদেশ করে দিলেন। সংক্ষিপ্ত কোরআন হাদিসে বুঝছিলাম যে যাকাত ফরজ, আমাদেরকে আদায় করতে হবে। এবার চলেন যাই, এই ফরজ আদায় করলে কি নেকি হবে? জি, নফল আদায় করলেই যখন এত নেকি হয়, ফরজ আদায় করলেও কত নেকি হয়? অনেক নেকি হয়। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনলো, সৎ আমল করলো, ওয়া আকামুস সলাতা, সলাত আদায় করলো, ওয়া আতাউজ যাকাতা, যাকাত প্রদান করলো, লাহুম আজরুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়েছে তাদের প্রতিপালকের নিকটে প্রতিদান, বড় প্রতিদান। ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো আশঙ্কা থাকবে না বিচারের মাঠে, না জানি কি হয়, কি যে বিচার হয়, না জানি কি হয়, কি যে বিচার হয়। ওয়ালা হুম ইয়াহজানুন, তারা বিচারের মাঠে চিন্তিত হবে না।
যদি যাকাত প্রদান করে থাকে তাহলে তাদের আশঙ্কাও থাকবে না, তারা চিন্তিত হবে না। এই কথা আল্লাহ তাআলা বলেন। অত্র আয়াতে বোঝা যায় যে যাকাতের ফলাফল আছে, তা হচ্ছে বিচারের মাঠে কোনো আশঙ্কা থাকবে না, বিচারের মাঠে কোনো প্রকার চিন্তার বিষয় আসবে না। এই কথা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা লিযাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে, হুমুল ওয়ারিসুন, তারাই হবে জান্নাতের মালিক। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, শুধু তারা জান্নাতের মালিক হবে না, তারা হবে জান্নাতুল ফেরদাউসের মালিক, তারা সেখানে চিরদিন থাকবে। কর্ম হিসেবে একটা কর্মে জান্নাতুল ফেরদাউস ঘোষণা করা আছে, এইখানে কয়েকটি কর্ম মিলে জান্নাতুল ফেরদাউস ঘোষণা আছে। তার একটা কর্ম হচ্ছে সলাত, আর একটা কর্ম হচ্ছে যাকাত। এগুলি কর্ম যদি মানুষ করে তাহলে সে হবে জান্নাতের মালিক, তারপরে সে হবে জান্নাতুল ফেরদাউসের মালিক, তারপরে সে জান্নাতুল ফেরদাউসে চিরদিন থাকবে। অত্র আয়াতে যাকাত প্রদানকারী জান্নাতের মালিক হবে বলে আল্লাহ তাআলা ঘোষণা দেন, তারপরে বলেন জান্নাতুল ফেরদাউস পাবে বলে আল্লাহ তাআলা ঘোষণা দেন, তারপরে সেই জান্নাতে চিরদিন থাকবে বলে আল্লাহ তাআলা বলেন। বলছিলাম যাকাতের ফলাফল। আল্লাহ তাআলা বলেন, অল মুকিমিনাস সালাহ ওয়াল মুতুনাজ যাকাত ওয়াল মুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা সালাত আদায় করে, যারা যাকাত প্রদান করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, যারা সালাত আদায় করে, যারা যাকাত প্রদান করে, যারা পরকালকে বিশ্বাস করে, উলাইকা সানুতিহিম আজরান আজিমা, আমি তাদেরকে অচিরেই বড় প্রতিদান দিব, আমি তাদেরকে অচিরেই বড় প্রতিদান দিব। অত্র আয়াতে আল্লাহ তাআলা যাকাত প্রদানকারীকে বড় প্রতিদান দিবেন বলে কোরআন মাজিদে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, তোমরা যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যাকাত প্রদান করো, তাহলে মনে করতে হবে না যে আমি বাধ্য হয়ে দিচ্ছি, মনটা চাচ্ছে না। আপনার তো 2-4-5 হাজার টাকা না হয় যাকাত, যাদের কোটি কোটি টাকা যাকাত, এটা তো তার জন্য সহজ নয়। তো যাকাতটা প্রদানের সময় আল্লাহ তাআলা বলছেন যে ও যাকাত দিবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তখন ফাউলাইকা হুমুল মুজইফুন, তারা হবে দ্বিগুণ, শতগুণ, হাজারো গুণ নেকির মালিক।
এ আমি বলিনি এই কথা, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি এই কথা, এই কথা আল্লাহ তাআলা বলেন। যারা যাকাত দেবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, বাধ্য হয়ে নয়, মনটা খারাপ করে নয়, দেওয়াই লাগবে, আলেম ওলামা বলেন সেই জন্য দিচ্ছি, নইলে এত পরিশ্রম করে এত টাকা যাকাত দেওয়া যায়? এইটা নয়, আমি দিচ্ছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তখন সে দ্বিগুণ, শতগুণ, হাজারো গুণ নেকির মালিক হবে। এই কথা আল্লাহ তাআলা বলেন। সংক্ষিপ্তভাবে বুঝছিলাম জাকাতের ফজিলত যা আল্লাহ তাআলা বলেন। চলেন দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন জাকাত দিলে। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু খামসাকুম, পৃথিবীর মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, সুমু শাহরাকুম, রমজান মাসে সিয়াম পালন করো, ওয়া আদ্দু যাকাত আমওয়ালিকুম, আর তোমাদের সম্পদের যাকাত প্রদান করো, তাদখুলু জান্নাত রব্বিকুম, তাহলে তোমরা তোমাদের প্রতিপালকের জান্নাতে চলে যাওয়া। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাতে তিনি এক নম্বরে সালাত আদায় করতে বললেন, দুই নম্বরে রমজান মাসের সিয়াম পালন করতে বললেন, আর তিন নম্বরে যাকাত দিতে বললেন। তাতে তিনি ফলাফলে বললেন যে তাহলে তোমরা সহসাই সহজেই সুন্দরভাবে জান্নাতে চলে যাবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন পল্লীর বেদুইন অশিক্ষিত গাঁওয়ার মানুষ আসলো, যে পড়াশোনা জানে না। এসেই বলছে, দুল্লানি আলা আমালিন, এই যে আমেল তো দাখালতুল জান্নাত। পল্লীর মানুষ হঠাৎ করে এসে বলছে, একটা আমলের কথা বলেন যাতে আমি জান্নাতে চলে যাব, একটা আমলের কথা বলেন যাতে আমি জান্নাতে চলে যাব, এটা তার কথা। আল্লাহ রাসূল এখন বলা শুরু করলেন, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, হ্যাঁ এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দু মাত্র শরীক করো না। এক। দুই, ওয়া তুকিমুস সালাত, সালাত আদায় করো। তিন, ওয়া তুতিজ যাকাত, যাকাত প্রদান করো। এইবার লোকটা বলছে, এই পর্যন্ত বলতে লোকটা বলছে, ওয়াল্লাহি ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লান কুসু মিনহু শায়ান ওয়ালা আযিদু মিনহু, আল্লাহর কসম, আল্লাহর নবী যা বললেন তার আমি কমও করব না, তার আমি বেশিও করব না। আল্লাহে, আল্লাহর কসম, আল্লাহর নবী যা বললেন তার আমি কমও করব না, তার আমি বেশিও করব না। আল্লাহর কসম, পল্লীর মানুষ বলছে যে আল্লাহর নবী যা বললেন তার আমি কমও করব না, আমি তার বেশিও করব না। সুম্মা আল্লাহ। তারপর লোকটি চলে যাচ্ছে, চলে যাচ্ছে যখন, তখন আল্লাহ নবী বলছেন সঙ্গী সাথীকে, শোনো, মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন জান্নাহ ফালিয়ানজুর হাজা। শোনো শোনো শোনো, তোমরা যদি কেউ জান্নাতি দেখতে চাও, দেখো এ লোকটা জান্নাতি। দেখো তোমরা যদি কেউ জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে দেখো এই লোকটা জান্নাতি। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিস বুখারী মুসলিম।